সবাই করতালি একসাথে নেচে নেচে। আচ্ছা, ওই যে শৈলেন্দ্র বউ মানে বৌদি অঞ্জনা, তার জন্য একটা করতালি হবে। আচ্ছা, রত্না সরকার, তার জন্য একটা করতালি হবে। করতালি হচ্ছে তাকে সমবেদনা দিলাম, ঠিক আছে, তার জন্য ধন্যবাদ। সে আপনাদের এক ধাপ এগিয়ে দেওয়ার জন্য সাহায্য করেছে, আবারও তার জন্য একটা করতালি হবে। আচ্ছা, আর যেহেতু কুশনটা আছে, কেউ আবার অ্যাগ্রেসিভ মুডে কিন্তু পাসিং করেন না, কিন্তু দ্যাটস অনেকের আবার ছুলে টেলে যাইতে পারে নখে আঁচড় লেগে। আচ্ছা, যাই হোক, কাকি নামটা জানি না, তার জন্য একটা করতালি হবে। ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা, আস্তে আস্তে সবাই আমরা সামনের দিকে। আচ্ছা, আপনারা দয়া করে যেখান থেকে ফাঁকা হবে, ব্লাঙ্ক হবে, আপনারা সেটাকে ফিল আপ করবেন, এটা নিজ দায়িত্বে ফিল আপ। আচ্ছা, ওই যে এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, তার জন্য একটা করতালি হবে। আসলে সবার নাম জানি না তো, যাই হোক, ধন্যবাদ। আচ্ছা, ওইখান থেকে একটু ক্লোজ করে দাও।
আচ্ছা এই যে, আরে না ভুল হচ্ছে, ভুল হচ্ছে, এই যে মন্দিরা, মন্দিরা, মন্দিরা থেকে ওটা মিউজিক বন্ধ হয়ে ওটা পাসিং হয়ে গেছে, যাক ওটা খেয়াল করতে পারিনি। যাক মন্দিরার জন্য এটা কর। পূজা সরকার, পূজা সরকার। আচ্ছা পপি সরকার, পপি সরকার। আচ্ছা তার জন্য এটা করতালি হবে। আচ্ছা এই যে বৌদি আর কি, টুম্পা বৌদির জন্য একটা করতালি হবে। ধন্যবাদ, সে অনেকটা দূরে এগিয়েছে। আচ্ছা চেয়ারটা আস্তে আস্তে একটু সরিয়ে দাও। আচ্ছা এই স্বর্ণ, তোর এইদিকে ঠিক রাখ, ওই দিক থেকে একটু চাপিয়ে রাখ।
Party's playing a bad game today.
আচ্ছা এখন মিউজিকটা বন্ধ করো, মানে ইউটিউবে গান বাজানো হচ্ছে তো মাঝখানে অ্যাড চলে আসছে, ঠিক আছে, এর জন্য মানে আমরা দুঃখিতই বলি, দোষটা আমাদেরও না।
না, গানের ভিতরে ওই রকমই।
মিতা বিশ্বাস, ধন্যবাদ, তার জন্য একটা করতালি হবে। সে যে এত দূর আছে এটাই বড় বিষয়। আচ্ছা এই চেয়ারগুলো এই ভেতর, এই অন্তু, হ্যাঁ মিউজিক অন করো।
নিপা বর্মন, নিপা বর্মন, তার জন্য একটা করতালি হবে। আচ্ছা, এই সামনের দিকে, এই দিকটা একটু, তোমরা এদিকে একটু। আচ্ছা, ওই যে মানে আপনার নামটা যাই হোক, ওই বৌদিটা, তার জন্য একটা করতালি হবে। আচ্ছা, এই ওটা ওই
সাগর যদি মদ হতো হোক না কেন লোনা, পাতালে পেট ভরে খেত ভাইটা লাগতো না। গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা টাকা। খালি যদি বউ হতো কত আদর করিত, বারে বার বারে বার রাগ করে বাপের বাড়ি যেত না। গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা টাকা কেন হয় না, হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, গাছের পাতা।
চৈতি, চৈতি, চৈতির জন্য একটা করতালি হবে। যাক, আর এক বান্ধবী খুশি হয়েছে কাছে পাওয়াতে, তাই না? হ্যাঁ।